আচ্ছা, কালকে দুপুরবেলা নাগাদ এই রেনেসার কাছে NH 19-এর কাছে আমরা একটা ক্রেডিবল ইনপুটের ওপর বেস করে আমাদের এক পুলিশ টিম একটা হোয়াইট ডিজায়ার গাড়িকে ইন্টারসেপ্ট করে। তো সেই গাড়ির মধ্যে আমরা দুজন ব্যক্তিকে পাই, সৌরভ ঘড়ি এবং বাপন হাসদা, এবং তাদের পজিশন থেকে আমরা পাই প্রায় 6,49,000 টাকা। যখন আমরা ওদেরকে জিজ্ঞাসাবাদ করি, ওরা এই টাকাটার সোর্স সম্বন্ধে কোনো সদুত্তর ওরা দিতে পারেনি। পরবর্তীকালে যখন ফার্দার আমরা ওকে ইনভেস্টিগেট মানে ওকে ইন্টারোগেট করি, তখন ওরা বলে যে এই ডিস্ট্রিক্টের বিভিন্ন বালিঘাট বা নেবারিং ডিস্ট্রিক্টের বিভিন্ন বালিঘাট থেকে এই টাকাটা ওরা কালেক্ট করেছে। তো আরও যখন ফার্দার ওদেরকে ইন্টারোগেট করি, সেক্ষেত্রে ওরা বলে যে হৃদয় পাল নামে একজন ব্যক্তি ওদেরকে এই টাকাটা কালেক্ট করার জন্য পাঠায়, যিনি আমাদের এমপি বিষ্ণুপুর সৌমিত্র খান, ওনার পিএ। তো এরপর আমরা ওদেরকে কেস রেকর্ড করি এবং ওদেরকে আমরা অ্যারেস্ট করি এবং এই দুজন ব্যক্তিকে আমরা আজকে 10 দিনের পিসি রিমান্ড চেয়ে কোর্টে ফরওয়ার্ড করেছি। তো আমাদের তদন্ত এগোবে, আমরা যা এর সঙ্গে জড়িত আছে বা যা যা আমরা তথ্য প্রমাণ পাবো সেই অনুযায়ী আপনাদেরকে ব্রিফ করতে থাকবো।
বলছি, এই যে বালিঘাটের থেকে যে টাকা নিত, এটা কি তোলাবাজি চালাতো?
সেটা আমাদেরকে আমরা তদন্ত খতিয়ে দেখছি। যারা যারা এদেরকে যদি কেউ টাকা দিয়েওছে, আমরা তাদেরকেও আমাদের পরবর্তী মানে ইনভেস্টিগেশন যত এগোবে তাদেরকেও আমরা জিজ্ঞাসাবাদ করব এবং দেখা যাক তাদের স্টেটমেন্টে কী পাওয়া যাচ্ছে, সেই অনুযায়ী আমরা আমাদের তদন্ত এগোবো।
ইন্টারোগেশনে এটা কি পাওয়া যাচ্ছে যে যিনি হৃদয় পাল, যিনি আপনি বলছিলেন যে সৌমিত্র খাঁ সাংসদের পিএ, সৌমিত্র খাঁর কোনো রকম নির্দেশ দিত, এরকম কি কোনো পাওয়া গেছে?
যারা যারা এই তদন্ত একদম প্রাথমিক স্তরে আছে, যারা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত আছে বা জড়িত আছে বা যা আছে আমরা খতিয়ে দেখছি এবং যদি কেউ জড়িত থাকে আমরা সবার এগেনস্টে লিগ্যাল অ্যাকশন নেব।
কত টাকার মতো পাওয়া গেছে?
6,49,000 টাকা।
আচ্ছা, এখানে আগে কেস ছিল বলা হয়েছে দুজনের নাম, ওটা কারা, মানে যাদের যারা ধরা হয়েছে তাদের নামই?
কি কেস ছিল? আমি
মানে এই যে যেটা কোর্ট ফরওয়ার্ডিং আছে, দুজনের নামে অলরেডি কেস চলছিল এরকম বলা আছে।
না, এদের দুজনকে আমরা পেয়েছি। এদের যে ভেহিকেল আছে বা যা কিছু আছে সেগুলো তো অন্য কারোর নামে রেজিস্টার, তারও কোনো ডকুমেন্টস তারা দেখাতে পারেনি। তো তাদেরও এগেনস্টে কোনো কিছু কেস বা কিছু আছে, সেগুলো ডিটেলসগুলো আমরা চেক করছি। যদি কিছু থাকে আমরা সেগুলোকেও এই কেসে নিয়ে আসবো।
তাদের
কি নাম এদের যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে?
সৌমিত্র খাঁয়ের নাম আসছে,
সৌরভ ঘড়ুই আর বাপন হাসদা,
বলছি
কোথাকার বাসিন্দা তারা?
এদের বেলিয়াতোড় বাঁকুড়া বাড়ি।
সৌমিত্র খাঁয়ের নাম আসছে, প্রয়োজনে কি তা থেকে জেরা করা হতে পারে?
আমরা বললাম আপনাদেরকে যে আমাদের কেসটা খুব প্রাথমিক স্তরে আছে, তদন্ত প্রাথমিক স্তরে আছে। যারা যারা এই কেসের সঙ্গে জড়িত আছে বা যুক্ত আছে, যাদের ইনভলভমেন্ট আমরা পাবো, আমরা প্রত্যেকের এগেনস্টেই আমরা লিগ্যাল প্রসিডিউর নেব।
যাদের দুজনকে গ্রেপ্তার করেছেন তাদের আগে আগে কোনো কেস ছিল?
কোন কোন বালিখাতের
যাদের আছে আমরা সেগুলো সমস্ত কিছু খতিয়ে দেখছি, এদের কি অ্যান্টিসিডেন্ট আছে।
কোন কোন বালিখাতের কোনো মানে নির্দিষ্ট কোনো বালিখাত মালিকের নাম জানা গেছে?
সেগুলো তো আমরা সেই জন্যই পিসি চেয়েছি, এদের কাছ থেকে জিজ্ঞেস করবো কোথেকে কোথেকে এরা টাকা পেয়েছে, কারা আছে, কোন জায়গার আছে, তারা কিভাবে পেলো, আমরা সেই দিকগুলোই আমরা
কোনো বালিখাত মালিক কোনো অভিযোগ জানিয়েছিল কোনো সময়?
না, আমরা এখনো অবধি তো সেটা পাইনি, কিন্তু যদি আমরা তদন্ত এগোচ্ছে এখন সবাই জানতে পারবো, যদি আমাদের কেউ জানায় আমরা অবশ্যই সেগুলোকে তদন্তে নিয়ে আসবো।
বালিঘাটগুলো কি পূর্ব
বিভিন্ন জেলা রয়েছে, নেবারিং ডিস্ট্রিক্টও রয়েছে, যা ওরা জানিয়েছে এখনো।
আচ্ছা, এরকম এরকম গাড়ি তো প্রচুর যাতায়াত করে, এইটাকে কি করে মার্ক করা হলো, কিভাবে জানা হলো যে এর মধ্যে
আমাদের কাছে ক্রেডিবল ইনপুটস থাকে, টেকনিক্যাল ইনপুটসও থাকে আমাদের কাছে, ফিজিক্যাল সোর্সও থাকে, আমরা তার মাধ্যমে জেনেছি।
অ্যাকিউজরা কনফেস করেছে হৃদয় পাল, হৃদয় পালের ব্যাপারে আর কিছু এগিয়েছে আপনার পুলিশ ডিপার্টমেন্ট?
আমরা এখন অবধি এটুকু পেয়েছি, প্রাথমিক স্তরে আছে, আমরা সেই জন্যই পিসি চেয়েছি, তো আমরা সব দিক খতিয়ে দেখছি।
হৃদয় পাল কি কিংপিন?
এখন অবধি এরা বলছে যে হৃদয় পালই এদের পাঠিয়েছে, তো আমরা খতিয়ে দেখছি বিষয়টা।
সৌমিত্র খায়ের সাথে কি কোনো রকম যোগাযোগ পাওয়া গেছে এখনো পর্যন্ত?
একদম প্রাথমিক স্তরে আছে, আমরা সমস্ত দিক খতিয়ে দেখছি কি আছে।
অ্যাডিশনাল স্যার, যে মুহূর্তে এই ঘটনাটা ঘটলো, মানে অলরেডি ইলেকশনে দামামা বেজে গেছে, আপনি বলছেন, যেহেতু নাম বললেন বলে বলছি যে একজন সাংসদ এবং তিনি বিজেপির সাংসদ, স্বাভাবিকভাবে তার নামটা সামনে আসছে, তার পিএ বলে তার নামটা সামনে আসছে, ভোটের ক্ষেত্রে কি এর কোনো প্রভাব পড়তে পারে, মানে ল অ্যান্ড অর্ডার?
এটা তো রাজনৈতিক প্রশ্ন, কিন্তু আমরা তদন্তে যেটুকু পেয়েছি সেটুকু বলছি। এদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা এই নাম পেয়েছি, আমরা এই দিকগুলো খতিয়ে দেখছি।
আচ্ছা, গত দুদিন আগে যেখানে কেসটা হয়েছিল, খুন করা হয়েছিল, সেটা মুখে যেটা বলেছে তার বাইরেও কিছু খবর, কিছু ইনফরমেশন আপনাদের কাছে?
বুঝতে পারলাম না।
যেটা খুন করা হলো আর বাদামতলায় যেটা খুন করা হলো,
ওটা তো আলাদা সেপারেট জিনিস আছে, ওটা আমরা পরে আলোচনা করি। Okay, thank you.
আচ্ছা, আরেকটা প্রশ্ন ছিল, যেটা একটা ইউটিউবারকে 4 দিন রিমান্ডে রাখা হয়েছে, ওইটা নিয়ে যদি কিছু বলতেন, কি বিষয় ওটা?
এগুলো তো অন্য বিষয় আছে, আমরা এই প্রেস মিটটা শেষ করে নিই, ঠিক আছে?
ডান, একটু বসুন স্যার, ভিজুয়ালটা নিন, একটু দাঁড়ান।
পরটা এমনি বলো না কি আছে।
এগুলো বাইকগুলো স্যার আমরা পাই না, তো ওই জন্য খবর আমরা ছাড়তে পারি না।
তাহলে একটা প্রেস মিটে কি আমি পুরো ডিস্ট্রিক্টের খবর দেবো? এ কি করে হয়?
যদি পাওয়া যেত প্রতিটি কেসে তাহলে তো আমরা প্রশ্ন করতাম না, একটা একটা খবর ছেড়ে দিতাম, আমরা তো খবর পাচ্ছি না এখন। এবার এগুলো এত বড় বড় খবর, প্রশাসন আমরা বাইট না পেলে আমরা তো খবরটাও ঠিক মতো ছাড়তে পারছি না। এবার একটা আসামি বাইট দিচ্ছে, সেটা নিয়ে সবাই খবর করছে, পুলিশের কোনো বাইট নেই।
এই যে হৃদয় পাল, এ কি এই যে বলছেন যে এরা টাকা হৃদয় পাল পাঠিয়েছে টাকা নেওয়ার জন্য, হৃদয় পালের ইনভলভমেন্ট কি আগে থাকতেই ছিল? অনেকদিন থেকে পাচ্ছেন কি, অনেকদিন থেকে টাকা দিচ্ছিল?
আমরা তো খুব প্রাথমিক স্তরে আছে, কালকে কেস করেছি, এদের স্টেটমেন্ট রেকর্ড করেছি, আজকে কোর্টে পাঠিয়েছি, পিসি নেব, তারপরে তো আমরা এগুলো বলতে পারবো আরো কি আছে না আছে, কতদিন ধরে এই চক্র চলছে, সেগুলো তো ইনভেস্টিগেশনে আসবে।
আর একটা আপনি বলছিলেন বালির কারবারিদের কাছ থেকে পয়সা নিচ্ছে, এরকম কি ওরা স্বীকার করেছে?
এরা জিজ্ঞাসাবাদে এরা স্বীকার করেছে সেটা।
কতজন বালি কারবারির কাছ থেকে পয়সা?
সেটা তো আমরা জানতে পারবো, সেটা আমাদের পুরো ডিটেল এখনো অবধি বলেনি, বলেছে যেটুকু প্রাথমিক স্তরে সেটা বলে আমরা পাঠিয়েছি, আমরা আরো ফার্দার তদন্ত করে জানতে পারবো এটা।
এরা কি জিজ্ঞাসাবাদে এটা বলছে যে এই যে হৃদয় পাল এ অবৈধভাবে বালির কারবার করতো, এরকম কিছু বলেছে নাকি যারা বালির কারবার করে তাদের কাছ থেকে?
এরা বলেছে যে এদেরকে পাঠিয়েছিল টাকা কালেক্ট করার জন্য হৃদয় পাল।
কিসের টাকা যেটা কালেক্ট করতে গেল?
হ্যাঁ, কালেকশনের যে টাকাটা ওদের কাছ থেকে পাওয়া গেছে সেটা, হ্যাঁ সেটা এরা বলছে, তো সেটা হৃদয় পাল এদের পাঠিয়েছিল। এবার বাকি কি আছে আমরা খতিয়ে দেখছি।
হৃদয় পাল কি বালির কারবার?
তোলাবাজির টাকা মানে বেআইনি।
এটা আমরা তো তদন্ত এগোলে আমরা বলতে পারবো, এই মুহূর্তে খুব প্রাথমিক স্তরে আছে,
হৃদয় পাল কি করে, মানে কাজ কি করে?
সেটাই তো আমরা খতিয়ে দেখে জানার চেষ্টা করছি।
স্যার, হৃদয়পাল কি বালির কারবার নাকি মানে শুধুমাত্র কি
হৃদয় পাল এর নাম এসছে যে এদেরকে পাঠিয়েছে। এবার হৃদয় পালের পুরো ডিটেলস আমরা অবভিয়াসলি চেক করছি এবং আমরা তদন্ত সেভাবেই এগোচ্ছি।
হৃদয় পাল তো আপনি বললেন যে সাংসদ সৌমিত্র খাঁর পিএ,
হ্যাঁ, এরা সেটাই বললো।
তার সঙ্গে কি সাইড ব্যবসা
এই যে টাকাগুলো আবার বালির টাকা নেওয়া হয়েছে, বালির টাকা কি তোলাবাজি করার জন্য হৃদয় পাল করতো?
আমরা এটা খতিয়ে দেখে বলতে পারবো,
নাকি সাংসদই পাঠিয়েছিল হৃদয় পালের মাধ্যমে টাকাগুলো কালেক্ট করতে?
এটা তদন্ত না এগোলে আমরা কি করে বলতে পারবো, খুব প্রাথমিক স্তরে আছে।
মানে ওরা জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে হৃদয় পাল পাঠিয়েছে।
এরা জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে ঠিকই,
চেয়েছেন তো 10 দিন, পেলেন কতদিন? মানে অলরেডি তো মানে।
এখনো অবধি অর্ডার হয়নি, এখনো হিয়ারিং চলছে আমি যতদূর জানি। ঠিক আছে, thank you.
Sir এগুলো একটু করে বলে দিন না ছোট করে, ওইটা কি হলো শেষ হলো।
এগুলো তো বাইটে না, এমনি জিজ্ঞেস করো আমি বলছি, পরে আমি কথা বলছি এগুলো।
আচ্ছা বাইরে নিচ্ছি না,
চলো, thank you.
sir এগুলো একটু স্যার দেখুন স্যার, এগুলো স্যার এগুলো একটু দেখুন স্যার, অসুবিধা হয়েছে স্যার।
হ্যাঁ, সবাই চা খেয়েছেন? আমি দেখছি।
NH থেকে টাকা উদ্ধারের ঘটনায় বর্ধমানের ডিএসপি অর্ক ব্যানার্জি সাংবাদিক বৈঠক আপনারা শুনলেন সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।